বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি হচ্ছে সহজেই পাটিসাপটা পিঠা কীভাবে বানিয়েছিলাম এটা শেয়ার করতেছি। তো এটা সুন্দর হয়েছিল পাটিসাপটাগুলো। তো তার আগে দেখিয়ে নিই, আমার বাড়িতে মানে সকালবেলা একেবারে প্রচুর কুয়াশা পড়ছে আর এত শীত। তো এই যে কুয়াশায় মোটামুটি আর এই হচ্ছে আমাদের সবজি বাগান। তো ইনশাল্লাহ দেখাবো একদিন। এখানে অনেক কিছু আছে, পুঁই শাক, লাউ, তারপরে বেগুন, কাঁচামরিচ, অনেক কিছু। যাই হোক, এখানে আমি হচ্ছে পিঠা বানানোর প্রস্তুত নিচ্ছি। এখানে নারকেল কোড়ানো নিয়েছি, ডিপে রেখেছিলাম, আটা আছে, চালের গুঁড়া আছে যে ভাঙিয়ে এনেছে। তো এখন হচ্ছে একটা পাতিল নিয়ে নিলাম পরিষ্কার, এটার মধ্যে আমি এখন নিয়ে নেব চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা একেবারে টাটকা ছিল, তো ওটা আমি নিয়ে নিচ্ছি। তো আর এখানে যতটা চালের গুঁড়া নিয়েছি তার তিন ভাগের এক ভাগ হচ্ছে আটা বা ময়দা, যেটাই হোক নিতে পারেন। তো এটা আমি একটু মিক্সড করে নিচ্ছি। তো এর মধ্যে এখন একে একে দিয়ে দেবো সব কিছু। এই যে এখন দিচ্ছি দুই চামচ চিনি, দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি পানি। তো এটা আমি একটু এটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, শীতের মধ্যে আর হাত লাগাইনি।
আচ্ছা ভয়েস।
এখন হচ্ছে যে পানি দিয়ে মানে পুরো ব্যাটারটা রেডি করে কিছুক্ষণ রেখে দেবো সাইডে। আর এদিকে অন্য বাকি কাজগুলো তো এরকম একটা টেক্সচার এসেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় দিয়ে দিলাম গরুর দুধ। তো দুধটা ভালো করে বলক করে নিব। তো যে এখন দিচ্ছি দারচিনি এলাচ, একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আর এই যে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চিনি এবং খেজুরের গুড় দুইটাই ব্যবহার করতেছি, আপনাদের ইচ্ছা একটা ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো ফুটিয়ে নারকেল কোড়ানো। তো সব কিছু ভালো করে বলক তুলে নিচ্ছি। তো এটা এভাবে রান্না করলে বেশ মজা হয়। তো আমার কাছে মনে হয় একটু নারকেল কোড়ানো না দিলে ভালো লাগে না, তো আমি সবসময় নারকেল কোড়ানো দেওয়ার চেষ্টা করি, তো আপনাদের ইচ্ছা। তো এখানে আমি সামান্য একটু পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। তো সুজি দিয়ে যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এটা অনেক সুন্দর হয়েছিল, এই যে স্বাদ হয়েছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি কড়াই চুলার উপর। আর এই যে ব্যাটারটা মানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন কড়াইটা হচ্ছে গরম করে নিয়ে, এখানে কোনো ফ্রাই প্যান ব্যবহার করতেছি না, একটা অ্যালুমিনিয়ামের কড়াই। তো যেভাবে ঘুরিয়ে নিচ্ছি একটু বেটার দিয়ে।
তো আমি একটু পরে হচ্ছে ওইগুলা মানে যে খিরসাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। তো এখন হচ্ছে এই যে উল্টিয়ে ভাজ করে নিচ্ছি সুন্দর করে। তো এটা আপনারা সবাই পারেন। তো আমি মানে এখানে কোনো <clears throat> ডিম বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছিল, একেবারে সহজেই এত মানে সুন্দর পিঠা হবে আমি নিজেই বুঝতে পারিনি। তো যাই হোক, আমার পিঠাগুলো যে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরা, মানে আমি আসলে এক হাতে ক্যামেরা এই জন্য সবগুলো দেখাতে পারিনি। তো এই যে আমি উঠিয়ে নিয়েছি প্রথম একটা, আর এই যে সবগুলো উঠিয়ে নিয়েছি, মাশাল্লাহ সুন্দর হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।